তা আজকে তোমাদের আমি পড়াবো এবিসিডি।
বলছি কি স্যার, আমাদের তো এবিসিডি সবার মুখস্থ।
আরে মুখস্থ হলেও এবিসিডি হচ্ছে এমন জিনিস যা প্রত্যেকটা কাজে ব্যবহৃত হয়, বুঝতে পারিছো?
বলছি কি স্যার, আমরা তো সবাই এবিসিডি লিখতে পারি, পড়তে পারি, তাহলে এখন আবার এবিসিডি পড়বো কেন?
দেখো, ভাত তো সকালেও খাইছো, তাহলে বিকেলে কেন খাবা?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি স্যার।
ভাত যেমন আমরা সকালে দুপুরে রাত্রি খাই, তেমনি ভাবে আমরা এবিসিডি প্রত্যেক দিন পড়িতে চাই, বুঝতে পেরেছো? কারণ কি ইংলিশ এমন একটা শব্দ, এইটা যদি ভালো করে না পারি তাহলে আমাদের পরবর্তীতে গিয়ে অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে।
হ্যাঁ বুঝলাম স্যার।
তার জন্য এবিসিডি ভালো করে না পড়িলে পরবর্তীতে গিয়ে তোমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে।
এক কথা স্যার কতবার বলবেন?
একই ভাত যেমন সকালে খাও, দুপুরে খাও, রাত্রি খাও, তেমনি একই কথা এখানে বারবার তোমাদের শুনিতে হইবে, প্রতিদিন তোমাদের এবিসিডি পড়তে হইবে।
বলছি কি স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
বলে ফেলাও ঝাপাত করে, এখানে পড়াশোনা ছাড়া অন্য কোনো কথা হবে না কিন্তু বলে দিচ্ছি।
হ্যাঁ স্যার, পড়ার বিষয় বলছি।
হ্যাঁ বলো।
বলছি কি স্যার, টেন্স কাকে বলে একটু বুঝিয়ে দেবেন স্যার?
একটুকু ছেলে টেন্স কাকে বলে জিজ্ঞেস করছে, এ তো মাথায় রক্তচাপ বেড়ে যাওয়া কেস, লজ্জার ব্যাপার, কি করে মেকআপ করি। বলছি তোমার টেন্স দিয়ে কি দরকার? হ্যাঁ তুমি পড়ো ক্লাস ওয়ানে, হ্যাঁ, আর তোমার এখন তোমার টেন্সের দরকার, মানে ফাজলামো নাকি? বাড়িতে তোমার মা বাবা শেখাইতেছে মাস্টারকে অপমান করার জন্য, তার জন্য এইসব প্রশ্ন জিজ্ঞেস করছো তাই না?
না স্যার, আমি জিজ্ঞেস করলাম।
এখনো দুধের দাঁত ভাঙেনি, ও বাবা টেন্স শিখতে চাচ্ছে। হ্যাঁ, যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তারা তাই ভালো করে বলতে পারে না, আর তোমার টেন্সের দরকার।
বলেন না স্যার।
দেখো এখানে ফাজলামি করতে আসবা না, বুঝিস? হ্যাঁ বড় মাতুব্বরি, এবিসিডি ঠিক করে বলতে পারো না, আবার টেন্স। আর আমার জিজ্ঞেস করছো আমি কি পারি না নাকি? হ্যাঁ আমি চাকরি পাইছি কি গাব খেয়ে?
না স্যার, আমার একটু অসুবিধা হচ্ছিল, তার জন্য আমি জিজ্ঞেস করছি। স্যার আমি বলবো টেন্স কাকে বলে?
বল দেখি।
টেনশনের সময় যে রেঞ্জ ব্যবহার করে তাকে টেন্স বলে।
দেখ দেখ অটুক ছেলে পারে, আর তুই আমার জিজ্ঞেস করছিস, ওর কাছ থেকে শিখে নে।
স্যার ওটাকে টেন্স বলে?
পড়ো ওয়ান ক্লাসে। হ্যাঁ ওনাদের এখন টেন্সের দরকার। তোমাদের বাবা মারে একবার একটু দেখা করতে বলবো আমার সাথে, ছেলে মেয়েদের পোত পাকামো বের করে দেবো।
আমারটা হয়নি স্যার।
চুপ থাকো, অত দাঁত কেলিও না। ছেলে পেলের পড়াশোনা করে আসতে বললি একটা, আর উল্টো পাল্টা প্রশ্ন, এইসব হচ্ছে ফাজলামিতি, বুঝতে পারছি। আমারে মানে টেস্টিং করার জন্য তোমরা এইসব উল্টো পাল্টা প্রশ্ন জিজ্ঞেস করছো তাই না? তোমাদেরও দেখো পরীক্ষার প্রশ্ন এমন কঠিন করবো না, দাঁত ভেঙে কপাল দিয়ে লাগিয়ে যাবে, মনে রেখো। আমার সাথে ফাজলামি করার মানে নথিভুক্ত ভালো হবে না। শোনো, ইংলিশ আজকে আর পড়া লাগবে না, তোমরা যা ফাজলামিতি করেছো আমি বুঝতে পারছি, ইংলিশ পড়া লাগবে না। তোমাদের আজকে বাংলার থেকে একটা প্রশ্ন ধরছি, বাক্য রচনা করো, ঠিক আছে? বাঘ দিয়ে বাক্য রচনা করো।
স্যার আমি বলবো স্যার।
বল দেখি নলু।
বাঘ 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 মামা কোথায় যাচ্ছ রে? যাওয়ার সময় স্যারের পাশায় একটা তো কামড় দিয়ে যা রে।
এইসব ছেলে পেলে দে আর কি বলবো।
কেন স্যার হয়নি স্যার? হ্যাঁ স্যার হয়েছে তো।
তোমাদের কি করে টাইট করতে হয় আমি দেখাচ্ছি, দাঁড়াও, আজকে ক্লাস নেবো না। এই পাদু ভাই, কালকে তোর বাবা মারে ডাকে নিয়ে আসবি।
বলছি স্যার, আমার তো মা নেই, বাবা আছে।
ঠিক আছে, তোর গোষ্ঠীর যে যে আছে সব ডাকে নিয়ে আসবি, কালকে তোর বিচার হবে।
কেন স্যার, আমি কি করলি কি আমার বিতাল হবে?
তুই যে আমার অপমান করার চেষ্টা করেছিস, হ্যাঁ তার বিচার হবে। আর তোর বাপ কাকা যে আছে সবার আমার পাও ধরে ক্ষমা চাইতে হবে, নাহলে আমি স্কুলে আর ক্লাস করাবো না বলে দিচ্ছি।
কেন আমি কি এমন করলাম?
টেন্স কাকে বলে তুই আমার প্রশ্ন ধরিস, দাঁড়া তোর দেখাচ্ছি, এক্ষুনি হেড স্যারের সঙ্গে যাইয়ে তোর নামে নালিশ করছি। ছেলে পেলে আমার জব্দ করার জন্য প্ল্যানিং করছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
এই বাদু, এই তুই নিজের কি মনে করিস? হ্যাঁ, তোর জন্য এখন আমরা বিপদে পড়বো। আমাদের বাপ মারে ডাক করালি পারে, তারপরে কত খিস্তি খামারি করবে বাড়ি নিয়ে, জানিস না? আলে ভাই, আমি তো ভালোর জন্য জিজ্ঞেস করেছি, আগের থেকে পড়াশোনা থাকলে পারে হ্যাঁ, পরবর্তীতে সমস্যা হবে না। সমস্যা হবে কি হবে না কালকে দেখতে পারবি। হ্যাঁ, তোর বাপ কাকার সামনে অপমান যখন করবে তখন দেখবি কেমন লাগে। হ্যাঁ, অপমান করবে কেন? আমি কি কোনো খারাপ কথা বলিছি? নিজে একটু পড়াশোনা ভালো পারো বলে নিজেকে হিরো ভাবো নাকি? হ্যাঁ, তোমার জন্য এখন আমাদের অসুবিধা হবে। কিন্তু আমি বুঝলাম না, আমি টেন্স কাকে বলে স্যাররে বললাম, প্রথম বললো ঠিক আছে, পরবর্তীতে আমার উপর চেঁচায় উঠলো, বুঝলাম না। উনি আর একজন, হ্যাঁ মানে টেনশনের সময় জেনে দিয়ে টাইট দেয় তার টেন্স বলে। এইসব কোথাতে শিখিস রে? সেদিনকে আমি দেখেছি। কোথায় দেখেছিস? বইতে লেখা ছিল। বইতে লেখা ছিল? সেটা আবার কোন বই? নাম দেখতে ভুলে গেছি কোন বই। তোদের জ্বালা, আমার পড়াশোনার 12টা বাজিয়ে যাবে। এমনিতে একটু বাড়ি বসে মোবাইল দেখি, মা বাবা খিস্তি খামারি করে। এখন বাড়ির থেকে গার্জেন কল করলি আমার হয়ে গেছে। ভাবছিলাম কষ্টে মষ্টে 5টা পাস করতে পারবো, তা তোরা যা শুরু করেছিস মনে হচ্ছে আমার ওই আঙ্গুঠা সব থাকতেই হবে।
হ্যাঁ বলো গিন্নি, কি কি আনতে হবে? 1 কেজি পেঁয়াজ, 1 কেজি আলু আর 500 গ্রাম পনির, আবার কাঁচা লঙ্কা। পরশুদিনই তো নিলাম 10 টাকার লঙ্কা, সব শেষ। আর কি বলবো, লঙ্কা তাই যদি এরকম পরিমাণে খাও তাহলে কি করে সংসারে উন্নতি হবে আমি তাই তো বুঝে পাচ্ছি না। হ্যাঁ, এক কিলো আলু এক সপ্তাহ যদি না যায় তাহলে কি করে হবে বলো? ঠিক আছে ঠিক আছে, নিয়ে আসবো ওখানে।
স্যার ভিতরে আসতে পারি?
ঠিক আছে রাখছি। হ্যাঁ বলো।
বলছি স্যার, স্কুলে এসব হচ্ছে কি? আমি তো কিছুই তো বুঝতে পারছি না।
মানে বুঝলাম না, আর তুমি এরকম রেগে ফেগে আছো কেন?
বলছি কি স্যার, পাদুর গার্জেন কল করিয়েছি।
কেন? ও ছেলে তো ভালো ছেলে।
স্যার আমার যা মনে হচ্ছে ওর বাবা মা আমার অপমান করার জন্য স্কুলে পাঠাচ্ছে ওরে।
মানে বুঝলাম না।
অটুকু ছেলে, হ্যাঁ ক্লাস ওয়ানে পড়ে, আমার জিজ্ঞেস করছে টেন্স কাকে বলে। আমি কি জানি না টেন্স কাকে বলে?
বলো দেখি টেন্স কাকে বলে?
স্যার আপনি ওদের সাথে সাথে আমার অপমান করছেন, ভালো হবে না কিন্তু। আমি আমার শ্বশুর মশাই বলে আপনার কিন্তু এই স্কুল থেকে অন্য স্কুলে ট্রান্সফার করিয়ে দিতে পারি।
ও বাবা, ভয় দিচ্ছ নাকি?
না না, যেটা সত্যি সেটাই বলছি।
আরে বাবা, তো ভালো কথাই তো, পড়াশোনার বিষয় তো জিজ্ঞেস করিছে, টেন্স কাকে বলে বলো দেখি।
স্যার ওদের সাথে আপনি আমার পিছনে লাগছেন, আমি কি এত বড় অশিক্ষিত যে আমি জানি না টেন্স কাকে বলে?
আরে বাবা, জিজ্ঞাসা করিছে টেন্স কাকে বলে বলে দিলে তো ঝামেলাটা মিটে যায়, তাতে আবার এত ঝামেলার কি করার দরকার?
আমার যেমন হচ্ছে এই পাদুর বাড়ির লোক আমার অপমান করার জন্য ছেলেপেলেরা এইসব প্রশ্ন জিজ্ঞেস করতে বলতেছে। আমার স্যারের কিন্তু সন্দেহ হচ্ছে।
দেখো, গার্জেন কল করে কি করব বলো? তাতে ছেলে তো তোমার খিস্তি খামারি করেনি, বা তোমার ক্লাসে চেঁচামেচি করেনি, বা কোনো কিছু বাজে কিছু করেনি, তা কিসের জন্য মানে এই গার্জেন কল করতে হবে? না কারোর সাথে মারাপিট করেছে? ভালো একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছে, এতে তো আমাদের ওখানে বলার কিছু থাকবে না। তুমি শুধু শুধু ওদের গার্জেন কল করেছো।
না না, ওর বাপ মার একটু টাইট দেওয়ার দরকার।
শোনো, ওর বাপ আছে, ওর মা নেই, ওর মা আবার বিয়ে করেছে।
তার জন্যে, ওর মার জন্যই ওই ছেলে এরকম বদমাইশ হচ্ছে। হ্যাঁ, আরটুকু ছেলে দিয়ে আবার একটা বিয়ে করেছে, আর কি বলবো।
বলছি নাড়ানাড়ি করে না, বুঝিস, পুরনো গু যত নাড়াবা তত গন্ধ বেরোবে।
আমি ছাড়বো না, কালকে আমি ওদের গার্জেন কল করেছি, ওর বাবা মার সাথে আমি কথা বলবো।
আরে বাবা, কতবার বলবো ওর মা নেই।
হয়তো ওর বাপ কাকা যে আছে তাদের সাথে কথা বলবো।
আচ্ছা, এত করে বারণ করছি, যদি না শোনো তাহলে দেখো তোমার ইচ্ছা।
স্যার আজকে আমি আর ক্লাস নিতে পারবো না, আমি বাড়ি চলে যাচ্ছি, আমার মাথার পুরো টনক নড়ে গেছে।
ঠিক আছে, কোনো চাপ নেই, বাড়ি যেয়ে একটু রেস্ট করো।
কালকের বাবা আসুক, তারপরে বিচার হবে।
আচ্ছা।
শোনো, আমি কিন্তু এর ভিতরে নাই, যা বিচার করার তুমি করবা।
হ্যাঁ আমি বিচার করব, আপনি খালি সাপোর্টে থাকবেন।
আমি সাপোর্ট ফাপোর্টে কিচ্ছু নেই, কারণ কি বাচ্চা কোনো খারাপ প্রশ্ন করেনি। যদি কোনো উল্টোপাল্টা প্রশ্ন করতো আমি কানের গোড়ায় চাইয়ে দুই চারটে চল লাগাতাম। ভালো প্রশ্ন করিছে, উত্তর দেননি বা ঝামেলা মিটে গেছে। এখন আবার গার্জেন কল করেছেন, হ্যাঁ এখন আপনি বুঝে বেড়াবেন কি করতে হবে কি না করতে হবে।
ঠিক আছে, আমার ঝামেলা আমি মিটিয়ে নেব।
আচ্ছা,
একটু বয়সে পাকামো দেখাচ্ছি, দাঁড়াও।
সামান্য একটা টেন্স কাকে বলে তাই বলতে পারছো না, আর তুমি গার্জেন কল করাচ্ছ। কালকে তুমি বুঝবা কত ধানে কত চাল। আমার কথা তো শুনলে না, এখন দেখো নিজের পায়ে নিজেই কুড়োল মারো। তা বলছি ঘটকবাবু, মেয়ে দেখা কমপ্লিট? মেয়ে তো দেখেছি, কিন্তু ঢ্যাবনার থেকে হাইট একটু কম হবে।
বলছি দেখেন হ্যাঁ ঘটক বাবু, কালো হলে ক্ষতি নাই, কিন্তু ওই ঢ্যাবনার জন্য নাটাবও চলবে না।
তার জন্যই তো আমি এখনো তোমাদের ফাইনাল খবরটা দিইনি। মোটামুটি মেয়েটা ওই 4 ফুট 9 ইঞ্চি, দেখতে শুনতে ভালো। হ্যাঁ এখন আমি ভাবতেছি 5 ফুট 2-3 ইঞ্চির মেয়ে যদি পাতাম তাহলে ঢ্যাবনার সাথে ভালো কারেক্ট খাটতো।
বলছি দেখতে দেখতে বয়স তো অনেক দূর বড় হয়ে গেল, আর কয়দিন যাক না তো ক্ষতি নাই, কিন্তু ওই নাটা মেয়ে বিয়ে করা যাবে না।
হ্যাঁ ঢ্যাবনা যা বলিছে কোনো অসুবিধা নেই, দেখতে কালো হলে সমস্যা নাই, কিন্তু ওই বাঠিয়া মেয়ে চলবে না। আচ্ছা আমার মাথায় আছে বুঝেছো, তার জন্য তো আমি এখনো বলিনি। তা বলছিলাম আর কার জন্য নাকি মেয়ে না ছেলে দেখতে হবে? ওই তো আমার শালির মেয়ে। তা বলছি কিরকম কি ছেলে লাগবে, হ্যাঁ একটু কথা বলে নিলে ভালো হতো। আছে আছে, ও ওই ঘরে আছে, হ্যাঁ তুমি একটু যাইয়ে ভালোভাবে শুনে নাও। আমি আবার কোথায় যাবো, এইখানেই ডাকেন না। গিন্নি, ও গিন্নি।
কি হলো, ডাকছো কেন?
আরে ওই শেফালির নিয়ে আসো, ঘটক মশাই আইছে।
আরে বাবা, ঘটক মশাই যে।
নমস্কার রানিমা।
নমস্কার নমস্কার।
তা গিন্নি দেখি শেফালির ডাকো, ওর কিরকম ছেলে দরকার।
আরে বাবা, তোমরা যদি এখানে বসে থাকো তাহলে লজ্জায় কি করে বলবে? তুমি ঢ্যাবনা একটু বাইরে যাও তো।
আমাদের বাইরে যেতে হবে।
আরে বাবা, মেয়ে ছেলে মানুষ, হ্যাঁ, কথাবার্তা বলবে তো একটু লজ্জা করবে না? হ্যাঁ তুমি সিনিয়র মানুষ, তোমার সামনে এই ছেলের কথা বলতে পারে, বোঝো না তুমি।
আচ্ছা আমরা একটু বাইরে যাই তাহলে হাওয়া খাই।
ঠিক আছে।
চল ঢ্যাবনা, বাইরে যাই একটু হাওয়া খাই।
বলছি ঘটক মশাইয়ের সাথে ফাইনাল কথা তো হলো না।
আরে যাওয়ার সময় বলবে এখানে, চল এখন।
চলেন।
বলছি ঘটক মশাই যাওয়ার সময় দেখা করেছেন। আরে এমএলএ বাবু, আপনার সাথে দেখা না করে আমি কি করে যাই? ঠিক আছে আমি বাইরে আছি।
শেফালি, কি হয়েছে মাসি? আয় আয়, ঘটকবাবু এসেছে।
বলছি রানিমা আপনি বসেন, আমি দাঁড়াচ্ছি।
না না, আপনি আমাদের অতিথি, আপনাকে কি করে দাঁড়িয়ে রাখি?
বাবা বাহ, তোমার জন্য ছেলে দেখতে হবে নাকি মা?
আগে হ্যাঁ।
তোমার মতো সুন্দরী মেয়ের এতদিন তো একটা বয়ফ্রেন্ড ফয়ফ্রেন্ড থাকার দরকার। তোমার মতন মেয়ের জন্য যদি ঘটকের দরকার হয় তাহলে তো দেশের একটা মানে একটা খারাপ পরিস্থিতি পৌঁছে গেছে।
না না, আমার মেয়ে একদম সভ্য সরল, ওইসব প্রেম ভালোবাসা বোঝে না।
হ্যাঁ আজকালকার দিনই তো এরকম মেয়ে পাওয়া খুবই কষ্টকর। হ্যাঁ আপনার মেয়ে তো ভদ্র বলে তার বয়ফ্রেন্ড নাই, নাই তো এরকম সুন্দরী হলে না দু চারটে করে বাবার লেজে জুড়ানো থাকে। তা বলো মা, কিরকম ছেলে পছন্দ?
বলছি প্রথম শর্ত, ছেলে একা হতে হবে, তার ভাই বোন থাকলে চলবে না।
আচ্ছা
দেখতে শুনতে ভালো, হাইট প্রায় 6 ফুটের কাছাকাছি হতে হবে, পরিষ্কার।
ওকে।
ছেলে চাকরি করবে, মাসে যেন কমসে কম 1.5 লাখ টাকা ইনকাম করে।
বাবা, সব দিক দিয়ে তো ডিমান্ড খুব হেভি।
হ্যাঁ, দেখতে হবে না মেয়ে কার।
বলছি ম্যাডাম, যেরকম বলছেন ওরকম তো খুঁজতে গেলে অনেকদিন সময় লাগবে।
আমাদের অত আর্জেন্ট নেই তো, আপনি ধীরে সুস্থে খোঁজেন, কোনো সমস্যা নেই। আর এই ছেলের মা যেন একটু কিড়িং কিড়িং কম করে, মানে আর কি বিয়ের পরে শাশুড়িরা চেঁচামেচি করে না, সেরকম যেন চেঁচামেচি না করে, একটা সভ্য শান্ত, নয়তো একটু কানে কম শুনলি বা বুবা হলেও চলবে।
মানে ঠিক বুঝলাম না। বাবা, এরকম ছেলে বা এরকম ফ্যামিলি খুঁজতে গেলে তো আমার তো মোটামুটি 6 মাস বছর খানিক লাগিয়ে যাবে।
কোনো চাপ নেই, আপনার যতদিন সময় লাগে আপনি দেখেন, বুঝতে পেরেছেন?
আচ্ছা, কিন্তু ম্যাডাম বলছে একটু সময় লাগবে, কিন্তু আপনারা যে যে ফর্মুলা বলেছেন এই ধাঁচে মেয়ে খুঁজতে গেলে, এই মানে ছেলে খুঁজতে গেলে আমার তো মনে হয় সামনের দুটো দাঁত নড়ে যাবে।
সে নড়িয়ে গেলে আমরা বান্দাই দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
বলছি ঢ্যাবনার জন্য কিরকম মেয়ে খোঁজার কথা বলেছেন?
ঢ্যাবনাটা বেশি কঠিন না, ওই কালো হলেও হবে, কিন্তু লম্বা একটু বেশি থাকতেই হবে, মানে ওই খাটো মেয়ে হলেই হবে না।
তা বলছি ওর জন্য একটা দজ্জাল মেয়ে গুছাই দেওয়া যায় না?
দরজাল মেয়ে মানে? তাহলে তো এমএলএ বাবু আমার বেলুনের বাড়ি দেবে।
কিচ্ছু বলবে না, আমি তো আছি। ঢ্যাবনা আমাদের অনেক জ্বালাইছে, তাই ওর জন্য একটা দজ্জাল বউ দরকার। ও এরকম দজ্জাল বউ যদি তুমি জোগাড় করে দিতে পারো না, তোমারে আমি উপরে তো 10,000 টাকা দেবো।
মানে বুঝলাম না।
মানে এমএলএ বাবু যে টাকা দেবে তো দেবে, তার উপরের থেকে 10,000 টাকা আমি তোমার টপ আপ দেবো।
10,000?
হ্যাঁ, আর আমি 5,000।
টোটাল 15,000?
হ্যাঁ, এরকম মেয়ের হাতে তুলে দাও যাতে ওরা সকালে বিকালে সাহেস্তা করে।
কি যে বলছেন ম্যাডাম, ওইসব মেয়ে তো সবসময় পাওয়া যায়।
তাহলে দেরি না করে চড়াত করে একটা গোছাই দাও ওর কপালে, আমরা একটু দেখতে চাই সকালে বিকালে ওর বাড়ি যাতে অশান্তি লাগিয়ে থাকে।
বলছি পরে আবার এমএলএ বাবু আমার খাবরা খাবরি করবে না তো?
আরে মাথা খারাপ, আপনি বলবেন মেয়ে দেখে দিছি ভালো, এখন ওর ভিতরে ওর মাথায় কি আছে সে কি আমি জানি? হ্যাঁ, আমি দেখে দিছি, তোমরা দেখে নেছো, তা আবার কি?
না না, অন্য জায়গা হলে তো ভয় পাই না, এখানে এমএলএ বাবু তো, তার জন্য একটু ভয় লাগছে।
আরে কিচ্ছু বলবেন না, আমি তো আছি নাকি।
জয় মহারানীর জয়। আপনারা তাহলে 15,000 টাকা গোছান, আমি এদিকে মেয়ে গুছাই।
এসব মেয়ে তো সচরাচর পাওয়া যায়, তাই তো নাকি?
গাদি বান্ডিল মারা।
আর উপরে তো ডিভোর্স বিধবা হলেও চলবে।
না না না, ও কেস করা যাবে না, তারপরে লাস্টে আমি কেস খাবো।
না না, কোনো সমস্যা নাই, ওই দজ্জাল মেয়ে দিলেই হবে।
আচ্ছা আছে, ওরকমের অভাব নেই, প্রচুর আছে।
তাহলে আর দেরি করে না, সব কাজে লাগিয়ে পড়ো।
আচ্ছা।
শোনো, এমএলএ বাবু যদি জিজ্ঞেস করে কিরকম ছেলের কথা, তাই একটু বানাই টানাই বলিয়ে দিও যে মোটামুটি দেখতে শুনতে ভালো, চাকরি বাকরি করে, আমরা যা যা বলেছি সেই সব আবার বলিও না।
আচ্ছা ম্যাডাম, বুঝতে পারিছি, আপনারা আর এমএলএ বাবুর পটে না, তাই তো?
কারেক্ট ধরিস।
আচ্ছা ঠিক আছে, আমি সব সেটেলমেন্ট করে দেবো, আপনারা টেনশন নেবেন না। মোটামুটি 15,000 টাকা গোছাই রাখবেন।
ও নিয়ে টেনশন করো না, তুমি বিয়ে দাও আর সঙ্গে সঙ্গে হাত পাতায় টাকা নাও।
জয় মহারানীর জয়।
আর আমি যে ছেলের কথা বললাম সেটা একটু দেখবেন।
সেটা দেখবো তো মা, একটু টাইম লাগবে। তুমি যা যা বলিস সব কিছু মিলতি মোটামুটি মাস ছয়েক লাগিয়ে যেতে পারে।
কোনো চাপ নেই।
ঠিক আছে, তাহলে আমি এখন বিদায় নিই।
আচ্ছা, কি হয়েছে স্বামী, হ্যাঁ ওরকম রেগে আছো কেন?
আর বলো না রূপা, স্কুলে যা একটা ঝামেলা হয়েছে না, আর মাথা পুরো খারাপ হয়ে গেছে।
স্কুলে আবার কি হলো?
ছোট্ট একটা ছেলে আমার অপমান করার জন্য এমন এমন প্রশ্ন করছে তো বলার বাইরে।
মানে ঠিক বুঝলাম না।
পরে ক্লাস অনে, হ্যাঁ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন হ্যাঁ আমার জিজ্ঞেস করছে, আমার মনে হয় নির্ঘাত ওদের বাড়িতে শিখাই দিছে আমার অপমান করার জন্যই।
কার এত বড় সাহস আমার স্বামীকে অপমান করতে যাচ্ছে?
কালকে ওদের গার্জেন ডাকাইছি।
বলছি আমি আসবো নাকি? ভালো করে একটু সেটে দিতাম।
না না, প্রথম আমি দেখি, তারপরে দেখি ঝামেলা যদি অনেক দূর গড়ায় তাহলে শ্বশুর মশাইকে বলবো।
তুমি চিন্তা করো না, আমি বাবাকে বলে দিচ্ছি, বাবা স্কুলে গিয়ে ভালো করে ওদের একদম গুদুম সেচা দেবে।
না না, প্রথম আমি হ্যান্ডেল করি, তারপরে দেখবো।
আজকালকার ছেলে পেলের কি বলবো, ক্লাস ওয়ানে পড়ে, 5 বছর বয়স হতে পারলো না, ওরে বাবা মুখে একদম বলি ফুটে গেছে।
আরে অত ছোট ছেলে ওই সব প্রশ্ন জানে নাকি? ওর মা বাবা নির্ঘাত বলিছে যে স্কুলে যাইয়ে মাস্টার এরকম প্রশ্ন জিজ্ঞেস করে ইনসাল্ট করবি।
বলছি কি কি প্রশ্ন জিজ্ঞেস করেছে?
আমার বলতেছে কি টেন্স কাকে বলে, টেন্স কত প্রকার?
তুমি উত্তর দিছো?
উত্তর দেবো কিসের জন্য? আমি ফার্স্ট দেবে নাকি? বাড়িতে তোর গার্জেন আসুক, তার সামনে ভালো করে ছেঁচা দেবো।
একদম ঠিক বলিস, মানে সব মোবাইল দেখে দেখে আজকাল সব একদম ইচড়ে পাকা হয়ে যাচ্ছে।
ইচড়ে পাকা হলি তো হতো, সব পোত পাকা হয়ে যাচ্ছে, পুরো মাথা গরম হয়ে যাচ্ছে।
একদম ঠিক বলিস। মাথা গরম করো না, আমি তোমার জন্য একটু গরম গরম কফি বানিয়ে নিয়ে আসি।
যাও তো, মাথা যন্ত্রণা করছে আমার।
আচ্ছা, আসলে তো আমিও জানি না টেন্স কাকে বলে, স্বামীর কাছে একটু জিজ্ঞেস করবো নাকি? না না, এখন মাথা খারাপ আছে, এখন জিজ্ঞেস করা যাবে না, অন্য এক সময় জিজ্ঞেস করতে হবে।
সত্যি কথা তো আমি জানি না টেন্স কাকে বলে, একটু মোবাইলে জিজ্ঞেস করে দেখি। টেন্স কাকে বলে, টেন্স কয় প্রকার, একটু বাংলা ভাষায় বুঝিয়ে বলুন। দেখাচ্ছে না কেন? মনে হয় বাংলায় বুঝতে পারতেছে না, ইংলিশই বলতে হবে নাকি? তা তো বিরাট সমস্যা। এক কাজ করি, হিন্দিতে বলে দেখি। টেন্স কিতনে প্রকার হ্যায়, হামে থোড়া বাতাও আচ্ছা সে।
জামাই রাজা
সর্বনাশ করেছে রে, শ্বশুর আবার শুনে ফেলেনি তো? হ্যাঁ বাবা বলেন।
বলছি স্কুলে নাকি ঝামেলা হয়েছে?
না মানে সেরকম না, আপনারা কে বললো?
এই রূপা বলতিছে।
কি হয়েছে এমএলএ বাবু?
আর বলিস না, জামাইয়ের সাথে নাকি স্কুলে কে একটা খারাপ ব্যবহার করেছে।
কার এত বুকির বেটায় সাহস?
বলছি বাবা কি হয়েছে ঘটনাটা খুলে বলো তো দেখি।
না মানে সেরকম কিছু না।
সেরকম কিছু না, বীরেন দত্তর জামাইরি হ্যাঁ ছেলে পেলে জ্বালাবে তা কোনোদিন না, তার বাড়ির লোকজন গিয়ে এক্ষুনি ধমকি দেবো।
না না সেরকম কোনো অসুবিধা নেই, আমি ওদের গার্জেন কল করেছি।
কি হয়েছে বাবা তুমি সেটা খুলে বলো।
হ্যাঁ জামাই রাজা, কি হয়েছে খুলে বলো।
আর বলবেন না, ওই অনেক বড় একটা ছোট্ট একটা ছেলে, হ্যাঁ এখনো ভালো করে এবিসিডি লিখতে পারে না, আমার জিজ্ঞেস করছে টেন্স কয় প্রকার কি কি, হ্যাঁ মানে ফাজলামি না একটা।
তো বলে দিলেই তো হতো।
না না বলে দিয়ে তো কোনো ব্যাপার না, কিন্তু অত ছোট মানুষ ও জানবে কি করে টেন্স কাকে বলে? হ্যাঁ আমার মনে হয় নির্ঘাত ওদের বাড়ির লোকজন মাস্টারদের মানে অপমান করার জন্য এইসব প্রশ্ন শিখাই দেয়।
ঢ্যামনা, এদের কি করা উচিত?
বলছি হ্যাঁ, এ তো ছোট্ট একটা ঝামেলা, বলে দিলেই তো হয়ে যেত।
না না, ওইটুক ছোট ছেলে পেলে হ্যাঁ এইসব মাস্টারে জিজ্ঞেস করে মানে কিসের জন্য, অপমান করানোর জন্য?
না না, প্রশ্ন করতেই পারে, সেটা তো কোনো অন্যায় না।
সে করবে, অত ছোট ক্লাসের ছেলে পেলে জিজ্ঞেস করবে কেন?
হ্যাঁ কে জানে এখন, আমি তো বলতে পারবো না।
আমার মনে হয় শ্বশুরমশাই ওরা আমার অপমান করার জন্য এই প্রশ্নটা জিজ্ঞেস করেছে।
ওদের মুখের উপর জবাবটা দিয়ে দিতে পারতে।
হ্যাঁ জবাব তো দেবো, কালকে ওর বাপ মা আসবে, তখন তাদের সামনে জবাব দেবো, তখন দেখবে কত ধানে কত চাল।
একদম উপযুক্ত। কালকে তোমার সাথে আমিও স্কুলে আসবো, ভালো করে ওদের একদম স্যাঁচা দেবো।
না না শ্বশুরমশাই আপনার আসার দরকার নেই, ঝামেলাটা আগে আমি মিটিয়ে দেখি, যদি মিটে যায় তো ভালো, না হলে আপনাকে ফোন করবো।
হ্যাঁ মেলে বাবু, ওইটুক ছোট্ট একটা জিনিস নিয়ে এত বড় করার কোনো দরকার নেই।
আমার জামাই এরকম প্রশ্ন করবে, এরকম অপমান করবে, আমি সহ্য করবো?
তাহলে খুন্তি কোদাল নিয়ে চলেন, কালকে বাড়ি হয়ে যাক।
তুইও মাইরি আর কি বলবো।
আরে এই যে ছোটখাটো ব্যাপার, আমাদের জামাই রাজারে মিটাতে দেন, পরবর্তীতে আমাদের লাভ হবে।
কি করে?
আরে বাবা, জামাই রাজা এখন থেকে শিখুক কি করে কি লোকজনদের হ্যান্ডেল করতে হয়, পরবর্তীতে আপনার যখন বয়স হয়ে যাবে তখন যদি জামাই রাজা এই ভোটে যদি দাঁড়ায় এমএলএর পদে, তখন লাভ হবে না?
সত্যি না মাইরি ঢ্যাবনা, তোর যা বুদ্ধি আর কি বলবো। তাহলে জামাই বাবা কালকে তুমি ওটা হ্যান্ডেল করো, আর যদি তুমি না পারো তখন আমার ফোন করো।
হ্যাঁ আচ্ছা শ্বশুরমশাই আচ্ছা।
ঠিক আছে, আমরা দেখি ওই যে একটা ঘটক আছে, ঘটকের সাথে একটু কথাবার্তা বলি।
ঘটক মানে কার বিয়ে?
আগে আমার।
ও বাবা তোমার নাকি?
হ্যাঁ আমার বিয়ে হবে।
ভালো ভালো, কংগ্রাচুলেশন।
Thank you.
আসি বাবা, তাহলে তুমি একটু রেস্ট করো।
আচ্ছা।
চল ঢ্যাবনা, স্কুলে তো কম ধাক্কাল যায় না, জামাই রাজার একটু রেস্ট করতে দে।
চলেন, ওদিকে আবার ঘটক মনে দাঁড়িয়ে আছে।
চল দেখি।
রূপাও আছে, কেন যে বলতে গেল, কোন জায়গার জল কোন জায়গা গড়ে নিয়ে যাবে কে জানে। টেন্স কয় প্রকার ইউটিউবে একটু দেখাও।
স্বামী।
হ্যাঁ, এখন মনে হয় সার্চিং করাই যাবে না, বাইরে যেয়ে সার্চিং করতে হবে, নয়তো সবাই শুনে ফেললি একটা লজ্জার ব্যাপার।
স্বামী।
হ্যাঁ হ্যাঁ জানু বলো।
বলছি চাই একটু মিষ্টি বেশি দেবো না একটু কম দেবো?
একটু বেশি দাও।
আচ্ছা।